হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মিষ্টি মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome.
তোমার ঘুম হয়েছে? ও ডাক্তারবাবু ওদেরকে কোন দুধটা দিয়েছে খেতে আর কোন স্যারেলাকটা দিয়েছে খেতে। দেখো আমি কিন্তু এই তিনটা জিনিস নিয়ে চলে এসেছি। সব ভালো আছে তো মাসিমণিরা? জিজ্ঞেস করেছে কিন্তু কেমন ঠান্ডা পড়েছে। হুম, এখন ডালের জলটা খাচ্ছে, তার মধ্যে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে।
দিয়ে করে
খুব একটা মিহির না, দেখতে পাচ্ছ সাবুদানার মতো হয়ে গেছে।
কি দুষ্টু।
এই তাড়াতাড়ি খেলনাটা রাখবে, তোজো খাবে ওষুধ। এখন আমি রোস্ট করে নেব। তো এখন বাইরে এসে
দেখো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তোমরা এর আগে ভিডিওতে অনেক কোয়েশ্চেন করেছো, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে অ্যান্সার দেবো। তার আগে দেখো এই যে তোমাদেরকে এটা শেয়ার করি। আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি ডালের জল এক বাটি। তো এই ডালের জলটা কিন্তু তাতান তোজো খায়। তা আজকে আমি কি করি, ডালের জলটা ঠান্ডা মানে একদম উষ্ণ উষ্ণ যেটা থাকে সেরকম করে আমি যে বোতলে ভরে দিই, তারপরে কিন্তু ওরা বোতলে খায়। তখন ভরে দেবো। আর ওইদিকে বসিয়েছি আমি খিচুড়ি। খিচুড়ি হচ্ছে, মানে খিচুড়ি বলতে আজকে ওই কয়েকটা সবজি দিয়ে আর অল্প একটু ডাল দিয়েছি, ডাল ছাড়া মানে ওই ফেনা ভাতই বলতে পারো, একটুখানি ডাল দিয়েছি। তো ওই দিয়ে বানাচ্ছি, ওটা খাবে। আর এদিকে দেখো এই যে ঘুম দিয়ে উঠে গেছে তোমাদের তাতান বাবু। কই সোনা পাখি, তুমি পাপার আদর খাচ্ছ? হ্যাঁ, সব সময় ভালোবাসা, কে ভালোবাসবে সেই খোঁজে। তো চলো এটা ঢেলে ফেলি। আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু মানে আমার আজকে কম হয়ে গেছে, তার জন্য। আমার যে প্রেশার কুকারটা প্রচন্ড খারাপ, মানে এত রানিং এ সিটি উঠে যায় না, আমি ভাবি যে হয়তো হয়ে গেছে, এর জন্য। আর তারপরে আবার উঠতে পড়ে যায় অনেকটা হয়ে গেলে, জানোই প্রেশার কুকার মনে হয় ওরকমই হয়। তো যাই হোক ওটা হয়েছে। আর এই যে এখন খাইয়ে দেবো, এখনো অনেকটাই গরম, একটু ঠান্ডা হোক তারপরে খাওয়াবো। তো ঠান্ডা বাইরে, তার মতো কিন্তু আমাদের ঘরে ফ্যান চলতেই থাকে। তাতান আর তোজোর মাথাটা ঘেমে যায়। তোমরা এটাও জিজ্ঞেস করছো যে ওদের মাথা ঘামাটা কি কমে গেছে? না গো কমেনি, এটা নাকি থাকবে, মানে ওরা যত বড় হবে তত এই জিনিসটা থাকবে, এটা নাকি বাচ্চাদের নর্মাল ব্যাপার। তোমরা এটাও জিজ্ঞেস করছো ডাক্তার কি বললো মাথা ঘামা নিয়ে। ডাক্তার তো আমাকে বললো এটা নর্মাল, মাথা ঘামবে কিন্তু আমাকে মুছিয়ে দিতে হবে, আর আমি তাই করি, মুছিয়ে দিই। আর ফ্যান যদি একেবারে না চালায় ওদের মাথাটা অনেকটাই গরম হয়ে যায়, তার জন্য ভাবি যে ঠিক আছে ফ্যানের নিচেই রাখি, ওই একটু ফ্যান মানে চালাই আর অফ করি, এই করে বেড়াচ্ছি আমি। বাবা আসো আসো। ঘুমিয়ে ওঠার পর আমি এখনো কোলে নিইনি, তোমাদের দাদা ভাইয়ের কাছেই ও ছিল, আমি ছিলাম রান্নাঘরে, খিচুড়ি বসাতে গেছিলাম। বাবা কই? ই তোমার ঘুম হয়েছে? হ্যাঁ, আজকে ওদের ফটোশুট করার কথা ছিল, তো কখন আসবে জানি না। ওরা ঘুমোচ্ছে বলে আমরা বললাম যে এখন এসো না, একটু পরে আসো, কারণ ও তো ঘুমাচ্ছে, তার জন্য। ও যে উঠে পড়লো, তোজো ঘুমিয়ে গেছে। এটাই হচ্ছে এখন, যখন তাতান ঘুমায় তখন তোজো মানে জেগে থাকে, আবার যখন তোজো ঘুমায় তাতান জেগে থাকে, এটাই হচ্ছে। তো চলো ওইদিকে দেখি যে আমার খিচুড়িটা কতদূর হলো। আসো বাবা, বাবা, তোমাকে নিয়ে যাবো, তুমি ভয় পাবে না তো? বাবা কি হচ্ছে? হয়ে গেছে, অনেকটা সিটি পড়েছে, চলো হয়ে গেছে। তবে খিচুড়ি খিচুড়ি। তো এখন ওকে আমি ডালের জলটা খাইয়ে নেব। আর সেদিকে অন্ধকার হয়েছে, আগে আমি ডালের জলটা খাওয়াবো, তারপরে এটা হজম হলে ওইটা খাওয়াবো। তারপর তোমাদেরকে শেয়ার করব ডাক্তারবাবু ওদেরকে কোন দুধটা দিয়েছে খেতে আর কোন স্যারেলাকটা দিয়েছে খেতে। বলো ঠিক আছে, তোমরা সব ভালো আছো তো মাসিমণিরা? ই জিজ্ঞেস করেছে কিন্তু, এই তো। হুম, আর কি আর একটু বলো কেমন ঠান্ডা পড়েছে? হুম হুম, তোমাদের শীত লাগে? ও বলো বলো, আমাদের তো শীত লাগে না, আমাদের গরম লাগে। আমাদের বাড়ি সবার ঘরে ফ্যান অফ থাকে, কিন্তু আমাদের ঘরে ফ্যান অফ হচ্ছে না। মানে অফ হলে ওই একবার অফ করছি আবার অন করছি। শোনা বাবা, চলো তাহলে ওকে খাইয়ে নিই, তারপর আবার আসছি। তাতান এখন ডালের জলটা খাচ্ছে, তার মধ্যে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। যাই যাই যা, কথা বলে না, কথা বলে না, খেয়ে নাও। আমি এখানে ভাত আর সবজিটা নিয়ে এসেছি। আর এই দেখো, আমি এইভাবে কিন্তু ম্যাশ করে দিই, আমি ওই মিক্সিতে দিই না। প্রথম দুদিন মিক্সিতে দিয়েছিলাম। আর তাতান কি বলো তো, একদম মানে গলা ভাত খেতে পছন্দ করে না, ও একটু মুখে বাঁধবে, ও মাড়ি দিয়ে করে চাবিয়ে চাবিয়ে খেতে ভালোবাসে। তার জন্য দেখো এই যে তোমাদের তো দেখিয়েছিলাম মেলা থেকে আমি এটা কিনেছিলাম, শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। ব্যাস এরকম করে দেবো, ও এইভাবেই খাবে, খুব একটা আমি মিহির করি না। আর এতে দিয়েছে আজকে হলো গিয়ে পালং শাক, তারপরে গাজর আর মিষ্টি আলু, আর দিয়েছি মিষ্টি কুমড়ো।
আর একটু ডাল আর বিনস বিনস দিয়েছি, হয়ে গেছে। আর এইটা কিন্তু লাস্টে আমি একটুখানি বাটার দিয়ে দিই যাতে সুন্দর একটা গন্ধ হয় আর ওর খেতে যাতে ভালো লাগে, তার জন্য দিই। আর দেখো ভাতটা কিন্তু খুব একটা মিহির না, দেখতে পাচ্ছ সাবুদানার মতো হয়ে গেছে, মানে ওই যে ডালিয়া টাইপের। চলো এখন ওকে খাওয়াবো। আবার তাতান তো এখন ওঠেনি, এই তোজো সরি তোজো ওঠেনি, তোজো উঠলে তারপরে ও অন্য কিছু খাবে, এখন আর এটা খাবে না। কই আমার সোনা কই দেখি, এত দুষ্টু করে না খাওয়ানোর সময়, কি বলবো, কোনো কিছুই খাওয়াতে পারি না। দেখি বাবা কই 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 টুকি টুকি টুকি, দেখো মানে আমাকেও পুরো এটো তো করেই দেয়, তারপর নিজেও এটো হয়। ওর জন্য লালা পোষ রয়েছে, ও কখনো গলায় ওটা বাঁধতেই দেয় না, মানে ওটা যে দেবো ওটা দিয়ে খাওয়াবো জামা কাপড় নষ্ট হবে না, ওইভাবেও খাবে না। আরও মানে খাওয়াতে গেলে আমার মাথা বিগড়ে যায়, এত কান্না করবে বলে বোঝাতে পারবো না। দেখো আমার এই যে চাদরটা, এই চাদর শুধু মুখ ঘষছে, নিজের জামা কাপড় তো এটা করেই দিয়েছে, সাথে আমাকেও। বাবা কই সোনা তাতান কই বাবা, কি দুষ্টু, ওই দিক ঘুরে বসে আছে তো আছে। কি দেখো বাবা ওই দিক ঘুরেই রয়েছে, এইদিক মনে ঘুরছেই না। এই আসছে আবার, প্রচন্ড বোঝা শিখে গেছে। কই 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 টুকি, বোঝো ঠেলা। এই যে সোনা বাবা কই কই, ঘুরবেই না, খাবে না। আর তোজো ঘুমাচ্ছে, তোজোকে যে কখন খাবো, উঠলেই খাওয়াবো, কারণ ওকে জোর করে তুলবো না। ও এই যে এই যে ঘোরো, এই ঘোরো, দেখো দেখো, ও দেখবেই না। এই যে এদিকে ঘোরো, এই তো এবার ঘুরেছে। এই যে দুষ্টুকে দেখো কি অবস্থা দুষ্টুর। তোজো বাবু ঘুম দিয়ে উঠেছে। এই দাদার খেলনাটা লাগবে? এই যে দেখো সাহেবকে এখন খেলা করছে দিদির কাছে বসে। কি আমার দে তো কুটারটা, ওর জন্য তেজ করছে না। হুম, এতে জল পড়ে, ধরো। তো এখন হলো গিয়ে তোজো খাবে ওষুধ, তোজো তাতান দুজনেই খাবে। এটা হলো গিয়ে তোমার এ টু জেড মাল্টিভিটামিন।
এই ওষুধ আমিই খাওয়াই, নইলে কারো এমনি মানে হিসাব নেই ওষুধ কখন কি খাওয়াতে হয়, মায়েরই হিসাব থাকে না। বাবা নাও, এটা টক টক তো খেতে চায় না, প্রচন্ড ই করে। এ ভগবান, ই ভগবান, ই ভগবান। নাও। মুখটা দেখো, মুখটা কেমন করলো। নাও দেখি মুখটা কি করছে। No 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 baby no. ও ও ও ও না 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 না, একটু একটু করো না না, ঠিক আছে ঠিক আছে, কাঁদতে হবে না। ও আর আমি রেডি হয়েছি, ভাবছিলাম যে ভিডিও করব, যে মানে যেগুলো তোমাদের শর্ট ভিডিও করি, তারপরে এমনি আমার রিলস করা, সেইগুলো ভেবেছি যে করব, তার জন্য রেডি হয়েছি। আর এই দেখো ওদেরকে খাইয়ে দাইয়ে নিয়ে রেখ তারপরে রেখে নিজের ভিডিওগুলো করব। তার মধ্যে আবার কাজ রয়েছে, আমি যাবো হলো গিয়ে বাদামটা রোস্ট করে মানে ই করবো, গুঁড়ো করবো, সেটাও রয়েছে, ওটা যাবো ওকে রেখে ওষুধটা খাইয়ে নিয়ে তারপরে যাবো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এই যে এইখানে রয়েছে আমন্ড বাদাম আর হলো গিয়ে কাজু বাদাম। এই বাদামটা কিন্তু বাবুরা খায়, এটাও ডাক্তার সাজেস্ট করেছে ওদেরকে খাওয়ানোর জন্য। এর আগে তোমরা বলেছিলে হাই প্রোটিন, এত হাই প্রোটিন দেওয়া উচিত না, কিন্তু ওদের ওয়েটটা এতটাই কম যাতে ওদের ওয়েটটা বাড়ে, ওয়েট গেন হয়, এই কারণেই কিন্তু আমাকে এই বাদামটা খাওয়াতে বলেছে খাবারের সাথে। ওরা যেটা খাবে, মানে ধরো তোমার ওটস, তারপরে হলো গিয়ে ডালিয়া, তারপরে তোমার স্যারেলাক, এসবের মধ্যে বা কোনো পায়েস বানিয়ে দিলে তার সাথে কিন্তু আমাকে বাদাম গুঁড়োটা অ্যাড করতে বলেছে। তো চলো এটা এখন আমি রোস্ট করে নেব। আজকে আমি আমন্ড বাদামটা একটু বেশিই দিচ্ছি, কারণ কাজুটা একটু কম হয়ে গেছে, অসুবিধা নেই, তোমরা যে কোনো একটা বাদামও খাওয়াতে পারো। আর এর মধ্যে কিশমিশ, তারপরে আরও অনেক ধরনের যে বাদাম আছে তাও দিতে পারো। তো আমি কি হয়েছে, এর আগে আমি বাদাম কিনেছিলাম, পুরো মিক্স ফ্রুট কিনেছিলাম, কিশমিশের জন্য না সব নাড়ু পাকিয়ে গেছে, তো ওটাও খাওয়াতে পারবো। একটু বড় হলে হাতে দিলে ওটা এমনি চুষে চুষে ওরা খেতে পারবে, বা দাঁত হলে একটু কামড়ে কামড়ে খেতে পারবে। তো এখন যেহেতু ছোট তার জন্য ওইটা আমি রেখে দিয়েছি, আমরা নিজেরাই খেয়ে নেবো। পুরো নাড়ুর মতো, এত তেল ছেড়েছে মিক্সিতে যেই দিয়েছি পুরো নাড়ুর মতো ওরা দলা পাকিয়ে গেছে। তো চলো এটা করে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাবো যে ওরা কি দুধ খায় আর কি স্যারেলাক খায়। এটা করে আমি যখন ঘরে যাবো তখন। তো এখন বাইরে আসলাম কফি, আমার বর্দা এসছে আর আমরা সবাই মিলে কফি খাবো। অনেকদিন কফি খাওয়া হয় না।
আর দেখো এদিকে তোজো তাতান কিন্তু ঘুমিয়ে গেছে, ওরা দুজনে ঘুমিয়ে পড়েছে। তাই এখন আমি আমার ভিডিওগুলো করে নেব। আমি এইভাবেই ভিডিওগুলো করি যখন ওরা ঘুমায়, বা মা, আমার মা, দুই মা, তারপরে এই দাদারা যখন আসে তখনই আমি এই ফাঁকেটাকে আমার কাজগুলো আমি করে নিই। তো চলো এখন তোমাদেরকে আমি দেখাবো যে কোন দুধটা আমি ওদেরকে খাওয়াই। তো দেখো আমি কিন্তু এই যে তিনটা জিনিস নিয়ে চলে এসেছি, তো তোমাদেরকে আমি একটা একটা করে শেয়ার করব। প্রথমে যখন আমাকে ডাক্তার দেয় যে দুধটা, এই দুধটা দিয়েছিল, এই যে ডেক্সোল্যাক হাইক্যাল। ডেক্সোল্যাকের কিন্তু তিনটে না চারটে হয়তো আছে, একটা হলো গিয়ে স্পেশাল কেয়ার আছে, তারপর একটা এই যে হাইক্যাল আছে, আর একটা শুধু ডেক্সোল্যাক রয়েছে। তো আমাদের বাবুদের জন্য কিন্তু এই হাইক্যালটা দিয়েছে। তো এইটাই আমি ওদেরকে খাওয়াতাম। তোমরা বেশি আমাকে জিজ্ঞেস করছো দিদিভাই কোন দুধটা খাওয়াচ্ছ, সেটা আমাদের একটু বলো, যেটা খাওয়ালে ওয়েট গেন হবে। আর দেখো আমি প্রথম বলবো যে আমি কি খাচ্ছি সেটা দেখে তোমরা খাইও না, তোমরা ডাক্তার দেখাও কোন দুধটা খাওয়ালে বেবি ঠিক হবে। কারণ আমি শুনেছি যে অনেক দুধে নাকি বাচ্চাদের পেটে প্রবলেম হয়ে যায়, পটি অন্যরকম হয়। তো তাতান তো সেরকম আমি দেখিনি, এই দুধটা চেঞ্জ করার পর কিন্তু ওরা ঠিক আছে। আর এই দুধটাই কিন্তু আমি এখন খাওয়াচ্ছি লাম খাওয়াচ্ছিলাম, তারপর কিন্তু ডাক্তার আমাকে আবার একটা দুধ চেঞ্জ করে দেয়। মানে ওখানে ছিল ডায়েটিশিয়ান, উনি আমাকে কিন্তু আবার এই যে এই দুধটা সাজেস্ট করে। এই দুধটার নাম হলো কি M M S gold two. তো এই যে এটা ঢাকনাটা খুলে যাচ্ছে, আমি এটা করে, তো এই যে M M S gold two, এইটা কিন্তু আমাকে পরে সাজেস্ট করে। আমি কিন্তু আপাতত এখন এটাই খাওয়াচ্ছি। এই যে তোমরা হাইকালটাও খাওয়াতে পারো বা M M S gold টুও খাওয়াতে পারো। হাইকালের দামটা হচ্ছে, আমি সেটাও তোমাদের বলে দিচ্ছি, হাইকালের দাম হলো পাঁচশো পঁচানব্বই টাকা দাম, আর এম এম এস গোল্ড টুর দাম হলো গিয়ে নশো পঁয়তাল্লিশ টাকা দাম, ঠিক আছে। এটা হলো নশো পঁয়তাল্লিশ, আর এটা হলো গিয়ে আমি ভুলে গেছি পাঁচশো পঁচানব্বই টাকা দাম। তো এটাই খাওয়াচ্ছি। আর তার মধ্যে দেখাই তোমাদের স্যারেলাক কি খাচ্ছে। স্যারেলাক তো তোমরা প্রথমে দেখেছিলেই যে আমি তোমার ওটা কি লাগে নেসলে কোম্পানির যে স্যারেলাক আছে সেটা কিন্তু ওরা খেত। তোমাদের তো আমি সবটাই শেয়ার করি, যা যা মানে ওদেরকে নিয়ে আমি করছি, খাওয়াচ্ছি, তারপর আমি যা করছি সেটাই তোমাদেরকে আমি দেখিয়েছি। এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি। তো অনেকগুলো স্যারেলাক করে আমি নিয়ে আসতাম। তারপর ডাক্তারবাবুকে আমি বললাম যে এটাও ঠিকঠাক খেতে চায় না। তারপর কিন্তু ডাক্তারবাবু এই এই ওষুধ বলি কেন, এই স্যারেলাকটা দেয়, যেটার নাম হলো গিয়ে মামস কেয়ার। দেখতে পাচ্ছ এই যে Mom's care. আর এটা জানো কীরকম খেতে, পুরো মুড়ির ছাতুর টাইপের। মানে আমি যখন বানাই আর যে কোনো খাবার আমি তো আগে খাই ফার্স্ট, আমি খেয়ে তারপর ওদেরকে আমি খাওয়াই। তারপর আমি খেয়ে দেখলাম যে ওরকমই খেতে। আর এটার মধ্যে রয়েছে হলো গিয়ে রাইস আর মুগ ডাল, ঠিক আছে, এই যে মুগ ডাল রয়েছে। তো এটাও তোমরা দেখে নাও, এটাও কিন্তু খুব ভালো, ঘরে এনে রাখতে পারো। আর আমরা কি করি, মায়েরা বাচ্চাদের কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমরা খাওয়াই, মনে হয় যেটা খাচ্ছে না তাহলে আর একটা অন্য কিছু খাওয়াই, আমি কিন্তু সেটাই করি। আর যেটা কালোটা ওইভাবে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে খাওয়াচ্ছি। তার মধ্যে আমরা আবার এই যে রিসেন্টলি এটা আমি আবার অনলাইনে, মানে হঠাৎ করে স্যারেলাকটা শেষ হয়ে যায়, আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তারপরে দেখো অনলাইনে এটা এসছে হলো গিয়ে রাগি আর মুগ ডালের, ঠিক আছে। তো এইটা আবার কালো কালো, এটাও খারাপ খেতে না, এটাও দেখছি বাবুরা খাচ্ছে। তো আমি দুটোই কিন্তু ওদেরকে হেরফের করে আমি খাইয়ে দিই, তার মধ্যে তো অন্য খাবার রয়েছে সেগুলো ওরা খায়। তো এগুলো তোমাদেরকে আমি শেয়ার করলাম। আমি তো বড় ভিডিও তোমাদেরকে শেয়ারই করতাম না, তার জন্য তোমাদেরকে আমার বলা হতো না। আর আমার মনে হয় যে শর্ট ভিডিওতে তাড়াতাড়ি করে আমি বলে দিই এরকম মনে হয়। আর তোমাদের তো বলেছি যে বড় ভিডিও এডিটিং করতে আমার টাইম লাগে, যেহেতু আমি এডিটিং করতাম, এখন হয়তো অতটা অসুবিধা হবে না। এবার তোমরা ভিডিও পাবে, ছোট ছোট হলেও ভিডিও আমি শেয়ার করব তোমাদের সাথে। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে বলবে। আর তোমরা কেউ রাগ করবে না যে আমি কমেন্টের অ্যান্সার দিচ্ছি না বলে, তোমাদের কিন্তু প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, তার জন্য কিন্তু আমি রিপ্লাই ভিডিও তোমাদেরকে দিতে পারি। এটা আজকে আমি এখানেই শেষ করছি। এই দুধের ব্যাপারে বা স্যারেলাকের ব্যাপারে বা অন্য কোনো ব্যাপারে যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো। আজকে ভিডিওটা এখানেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।